لآيات لأولي الألباب. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان صيام الله المحرم، وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل. সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের প্রতি, যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে যাচাই বাছাই করিয়া বিভিন্ন স্থান থেকে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। ওই মহান রব্বুল আলামিনের প্রতি সবাই শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। এবং ওই মহামানব জিনার জন্য আমরা আজ দিন পেয়েছি, জিনার জন্য আমরা ইসলামের উপর চলতে পারছি, সিরাতুল মুস্তাকিমের উপর চলতে পারছি। ওই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সবাই দরুদ পাঠ করে, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অবগত আছি এটা আরবি মাস অনুযায়ী মুহররম মাস চলছে। গত সপ্তাহে মুহররম মাস নিয়ে আলোচনা করা হয়েছে, এই সপ্তাহ মুহররম মাস নিয়ে আলোচনা করছি। আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দান করেন তার মধ্যে থেকে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব। আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন, ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এবং রাত এবং দিনের পরিবর্তন, লিআয়াতিন লিউলিল আলবাব, জ্ঞানীদের জন্য ইহার মধ্যে ইশারা আছে, ইঙ্গিত আছে। আমাদের সেকেন্ডের পর সেকেন্ড মিনিট আসছে, মিনিটের পর ঘন্টা আসছে, এভাবে একদিন যাচ্ছে আরেকদিন আসছে, এবং এক সপ্তাহ যাচ্ছে, মাস আসছে, মাসের পরে বছর যাচ্ছে, বছরের পরে আজকে আমরা অনেক বছর অতিবাহিত করে এই পর্যন্ত এসেছি। আমাদের এখানে ভাবা প্রয়োজন যে আমরা এই যে সময়টা আমাদের মাঝ থেকে অতিবাহিত হয়ে গেল, আমরা এই সময়ের মধ্যে আমরা কি কাজ করলাম, কতটুকু আমল করতে পারলাম।
আমাদের এই জীবনই শেষ জীবন নয়, এর পরেও আরেক জীবন রয়েছে আখিরাত। ওখানে আমরা কি নিয়ে যাব আমাদের একটু ভাবা উচিত। আমরা আজকে এই পর্যন্ত এসেছি, আমাদের একটু ভাবা উচিত যে আমরা কতটুকু আমল করতে পেরেছি, কতটুকু পাপ কাজ করছি এবং কতটুকু নেক কাজ করছি, এই জিনিসটা ভাবা উচিত। আমাদের মাঝ থেকে তো সময়গুলো বিদায় নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা সময়টাকে কতটুকু মূল্যায়ন করতে পারলাম, আমরা এই সময়টুকু কতটুকু আল্লাহর জন্য দিতে পারলাম। আমরা তো বিভিন্ন কাজে বিভিন্ন সময় লিপ্ত হয়ে যাই, কিন্তু আল্লাহ তাআলা তো আমাদেরকে সর্বদাই দেখছে আমরা কি ভালো কাজ করছি নাকি খারাপ কাজ করছি, এই বিষয়গুলো ভাবা উচিত। আজকে আমরা মসজিদে এসেছি, হয়তো পারে কিছুক্ষণ পরে আমরা জীবিত থাকতেও পারি নাও পারি। আমাদের মৃত্যুবরণ করার আগেই আমাদের আমল নামা যেন সঠিক থাকে, আমরা যদি আখেরাতে যাওয়ার চিন্তা ভাবনা করি, এই বিষয়ে আমাদের লক্ষ্য করা প্রয়োজন। এই আয়াতের মধ্যে এই দিকে ইঙ্গিত করা হয়েছে। আমি একটি হাদিস তেলাওয়াত করেছি, আফজালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আফজালুস সিয়াম, উত্তম রোজা রমজানের পরে শাহরুল্লাহ, আল্লাহর মাস মুহররম। ওয়া আফজালুস সালাত বা'দাল ফরিদা, এবং উত্তম নামাজ ফরজ নামাজের পর সালাতুল লাইল, মানে রাত্রের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। এই মাস অনেক মূল্যবান মাস। এই মাসে নূহ আলাইহিস সালাম প্লাবন থেকে রক্ষা পেয়েছেন, মুসা আলাইহিস সালাম তার সাথীদেরকে নিয়ে রক্ষা পেয়েছেন। এই মাসে অনেক ফজিলত রয়েছে। এই মাসে বিশেষ করে আমাদেরকে কিছু আমল, কিছু কাজ করতে বলা হয়েছে এবং কিছু বিষয়ে নিষেধ করা হয়েছে। এই মাসে রোজা রাখার কথা বলা হয়েছে। এই মাস সর্ব এমন ছিল আগে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা হিজরত করার আগে এই মাসে রোজা রাখতেন এবং রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই মাসের রোজাটাই ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার পরে এই মাসের রোজাটা আর ফরজ নেই, এখন হয়ে গেছে মুস্তাহাব, মানে করলেও ভালো, না করলেও গুনাহ নেই, কিন্তু করাটা উত্তম।
এবং এই মাসে বলা হয়েছে যে শাহরুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররম। এই মাসে আমাদের তওবা করার কথা বলা হয়েছে। এই মাসে তওবা করার তো কোনো নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দিন নেই, কিন্তু এই মাস যেহেতু আল্লাহর মাস, এই মাসে যদি তওবা করা হয় আল্লাহ তাআলা এই তওবাকে কবুল করবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, হে ঈমানদারগণ তোমরা তওবা করো খাঁটি তওবা। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় যে আল্লাহ তাআলা তোমাদের পাপ সমূহকে মোচন করবে। ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, ওয়া ইউদখিলুকুম এবং দাখিল করবে, প্রবেশ করাবে জান্নাত, এমন জান্নাত যার নিচ থেকে নহর অতিবাহিত হচ্ছে। আল্লাহ তাআলা নিজে কোরআন শরীফে বলেছেন এবং অপর এক আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয় আল্লাহ তওবাকারী এবং পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। অপর এক আয়াতে হাদিসে বলা হয়েছে, আত্তাইবু মিন যানবি কামান লা যানবালা, তওবা গুনাহ থেকে তওবাকারী যে সেই ব্যক্তি যার কোনো গুনাহই নেই। অপর এক হাদিসে বলা হয়েছে, ইয়াতুবুল্লাহু আলা মান তাবা, আর যে তওবা করে তার তওবা গ্রহণ করেন, আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন। তওবা করার অনেক হাদিস বলা হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, ইয়া আইয়ুহাল ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফি ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররাতিন। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার নিকট তওবা করো। ফাইন্নী আতুবু ফি ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররাতিন, কেননা আমি নিজে প্রতিদিন একশো বার তওবা করি। দেখেন, এখানে একটি জিনিস ভাবার বিষয়, যেখানে সমস্ত নবীগণ তিনারা আল্লাহর পথে চলে, আল্লাহর দিক নির্দেশনা অনুযায়ী চলে, কিন্তু তাদের তো কোনো গুনাহ করার প্রশ্নই আসে না। এজন্য আহলে সুন্নাত ওয়াল আকীদার মত হলো যে তিনারা নিষ্পাপ, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবুও তওবা করেছেন। এর অর্থ এটা নয় যে তিনারা পাপী ছিল বা তিনাদের চলার পথে ভুল ত্রুটি ছিল। এর অর্থ এটা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তওবা করেছেন যাতে তারা আল্লাহ তাআলার নিকট আরো মর্যাদাবান হতে পারেন। এই জন্য আমাদের সবার বেশি বেশি তওবা করা প্রয়োজন। এই মাসটা রয়েছে, এই মাসেও বেশি বেশি তওবা করা প্রয়োজন।
এবং তাহাজ্জুদের নামাজের কথা আয়াতে বলা হয়েছে। আমাদের তাহাজ্জুদের নামাজ ফরজ নামাজের পর উত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের এমন কোন আল্লাহ ওলি দুনিয়ার বুক থেকে বিদায় নেয়নি যারা তাহাজ্জুদ পড়েন নাই। সবাই তাহাজ্জুদ পড়ার কারণে অনেক মূল্যবান রত্ন হাসিল করেছেন। এজন্য আমাদের উচিত সবার তাহাজ্জুদের নামাজ পড়া। এই মাসে আরো বলা হয়েছে যে রোজা রাখার কথা। আমরা রোজা কিভাবে রাখবো? এই যে দশ তারিখ আসতেছে, দশ তারিখে রোজা রাখার কথা বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছে রোজা কিভাবে রাখবো? ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুত তাযমুল ইয়াহুদ ওয়ান নাসারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে যে এই দিনে তো ইহুদি এবং নাসারাও রোজা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর বলেছেন ফাইজা কানা আমু মুকবিল ফাইন্না শাআল্লাহু সুমান্নাহুল ইয়াউমুত তাসি ক্বালা ফাআয়াতিল আমাতুল মুকবিল হাত্তা তুফি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি সামনে বছর আমি জীবিত থাকি তাহলে এই মাসের সাথে নয় তারিখেও রোজা রাখবো। এই নয় তারিখে রোজা রাখার কথা স্পষ্ট বলা হয়েছে, হাদিস শরীফে এসেছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের বছর আর জীবিত ছিলেন না, এজন্য এই নয় তারিখে রোজা রাখতে পারেন নাই। এই জন্য ইবনে হাজার আসকালানী বলেন, অনেক বড় মুহাদ্দিস মুহাক্কিক, সুমু তাসে ওয়াল আশির খালিফুল ইয়াহুদ, যে তোমরা ইহুদি নাসারার বিপরীত করো, অর্থাৎ তোমরা নয় তারিখ নয় তারিখ আর দশ তারিখে রোজা রাখো অথবা দশ তারিখ এগারো তারিখে রোজা রাখো। উত্তম হলো যে দুই তিন দিনে রোজা রাখা, কেননা হাদিস শরীফে আছে যে রোজা রাখলে প্রত্যেক মাসে তিন তারিখ তিনটি রোজা রাখা যায়। মধ্যখানে নয় দশ তারিখ দশ নয় তারিখ দশ তারিখ এগারো তারিখ রোজা রাখা হয়, তাহলে ওই ওই রোজাটাও আদায় হয়ে যাবে। এই জন্যই উত্তম হলো যে তিন তিন তারিখে রোজা রাখা। আর যদি তিন তারিখে রোজা না রাখতে পারেন তাহলে ইহুদি নাসারার বিপরীত করার জন্য বলা হয়েছে এখানে দুই দিন রোজা রাখতেই হোক, রাখবেন, নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ, হাদিসে এটাই বলা হয়েছে। এবং আমরা জানলাম যে এই মাসের আমল সমূহ, এই মাসে কিছু নিষেধাজ্ঞা রয়েছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পঞ্চাশ বছর পরে একুশে হিজরি দশে মুহররম কারবালার ইতিহাস ঘটে। এটা আমাদের ভুলার বিষয় না, ইতিহাস কোনোদিনও ভোলা যাবে না, ইতিহাস আমাদের জানতে হবে, রাখতে হবে। কিন্তু এই ইতিহাসকে লক্ষ্য করে আমরা কিছু বাড়াবাড়ি করে ফেলাই, যেটা কোনোভাবে জায়েজ নয়। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা অবস্থায় আমাদের ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, এখানে বাড়াবাড়ি ছাড়াছাড়ির কোনো অপশন রেখে যাওয়া হয় নাই। এই জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে যা কিছু আসবে ইহা যদি করা হয় তাহলে অতিরঞ্জিত হবে, যেটা ইসলাম কখনো সাপোর্ট করে না, ইসলাম কখনো এটা সুযোগ দেয় না। এই কারবালার ইতিহাসকে সামনে রেখে আমাদের কিছু ভাই, কিছু লোকজন এমন কিছু কাজ কারবার করে বসে যেটা কখনোই বৈধ ছিল না বা কখনো বৈধ হবে না। এই জন্য আমাদের ওই সমস্ত কিছুকে বর্জন করতে হবে। এর মধ্যে রয়েছে যে হাসান রাদিয়াল্লাহু হুসাইন রাদিয়াল্লাহু কবর বানিয়ে ওখানে তাজকিয়া করা, ওখানে অনেক কিছু দেওয়া, হাই হাসান হাই হুসাইন বলিয়ে রাস্তাঘাটে হই হল্লা করা, এবং এখানে পিপাসিত অবস্থা হাসান হুসাইন রাদিয়াল্লাহু মারা যাওয়ার কারণে এখানে মানুষদেরকে পানি পান করানো, এই সমস্ত পরেকার যুগের অবুঝ কিছু লোক এই সমস্ত কিছুকে চালু করেছে, যেটা কোনোদিনও ইসলাম এখানে সাপোর্ট করে না। এজন্য এই সমস্ত কিছুকে বর্জন করতে হবে। আমরা আমল করব কি? আমরা এই দিনে রোজা রাখবো, এই দিনে বেশি তওবা করব, এই দিনে বেশি নামাজ আদায় করব। এই মাসের ফজিলত এটাই। সবথেকে উত্তম হলো যে এই মাসে যেন আমরা আখিরাতের জন্য কিছু কাম, কিছু কাজ করতে পারি, কিছু আমল হাসিল করতে পারি। নামাজ, রোজা, তাহাজ্জুদের নামাজ এবং তওবা, এই সমস্ত ভালো কাজ করা। কিন্তু এই দিনও যেসব অতিরঞ্জ রয়েছে এই সমস্ত কিছুকে বর্জন করতে হবে। যেমন হাই হুসাইন, হাই হাসান, হাই হুসাইন, এইসব বলা থেকে বিরত থাকতে হবে। এটা কোনোদিনও ইসলাম সাপোর্ট করে না। এই দিনে আরো কিছু রয়েছে যেটা এতে ইঙ্গিত করে আমরা কাজ করে থাকি, এই সমস্ত যা কিছু রয়েছে সব কিছুকে বর্জন করতে হবে। কেননা ইসলাম তো আগেই পরিপূর্ণ হয়ে গেছে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পঞ্চাশ বছর পরের ঘটনা। এই ঘটনাকে ইসলামের সাথে যুক্ত করলে এখানে তো কোনো ফায়দা হবেই না, আরো পাপ হবে। এজন্যই আমাদের উচিত আমরা ওই সমস্ত কাজ থেকে নিজেকে এবং যারা করে সবাইকে বিরত রাখবো।
আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। ইস্তেগফারে অনেক রয়েছে, তার মধ্যে থেকে আমি কিছু বলি। রব্বিগফিরলি ওয়া তুব আলা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তওবা তো ওটাই যেটা মনে করেন আমি পাপ করেছি, তওবাকারী যেন এটা মনে রাখে যে আমি পাপ করেছি, এই পাপ আর কোনোদিন করব না, এটা অন্তরে রাখা। শর্ত হলো তওবা করার শর্ত এটাই যে এটা আমি যে পাপ করছি এই পাপ আর কোনো দিন করব না। যদি এরপরেও ওই কাজটা হয়ে যায় তাহলে আবার তওবা করা। আল্লাহ তাআলা বলছেন, এর আগে হাদিসে আমি বললাম যে আল্লাহ তাআলা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত্তাইবু মিন যানবি কামান লা যানবালা, তওবাকারী যতবারই তওবা করুক না কেন, যদি তার তওবা করে তার পাপ, তওবাকারী এমন যেন তার কোনো গুনাহ নেই। আমাদের যতবারই পাপ কাজ হয়ে যাবে আমরা ততবারই আল্লাহ তাআলার নিকট তওবা করব। এজন্য আমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ এবং তওবা করব। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। আমরা অনেকেই আছি এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। নবী করিম সাল্লাল্লাহু আমাদের উপর ইসলামের ভিত্তি পাঁচটি, তার মধ্যে থেকে এক নাম্বার হলো নামাজ, ঈমান, দ্বিতীয় নাম্বার হলো নামাজ, হজ, যাকাত, রোজা। এই সমস্ত কিছু আমাদেরকে উপর ফরজ করা হয়েছে। এই সমস্ত কিছু আমাদেরকে করতেই হবে, না করলে গুনাহ হবে। আমরা অনেকে আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, তাদেরকে আমি বলবো যে আপনারা যে কাজই করেন না কেন আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমরা তো ইমানদার, কিন্তু আমরা নামাজ পড়ি না। তারপরে রোজা বলা হয়েছে হজ করা, যাদের সামর্থ্য রয়েছে তারা হজ করব। তারপরে বলা হয়েছে যাকাত দেওয়ার কথা, যাদের সামর্থ্য আছে তারা যাকাত দিব। এবং নামাজ, এই নামাজের মধ্যে আমাদের মন দেখা যায় যে স্থির থাকে না। এর জন্য হাদিসে জিবরাইলের মধ্যে বলা হয়েছে মানে ইহসান আনতা আবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হাদিসে জিবরাইলের মধ্যে বলা হয়েছে ইহসান ওই জিনিস আনতা আবুদুল্লাহ, তোমরা এইভাবে ইবাদত বন্দেগী করো যাতে আল্লাহ তাআলা তোমাকে দেখতেছে। ফাইন লাম ইয়াকুন তারাহু, যদি এইভাবে ইবাদত না করতে পারো তাহলে এটা মনে করো যে তুমি আল্লাহকে দেখছো। যে ব্যক্তি এটা মনে রাখবে যে আমাকে সর্বদাই আল্লাহ তাআলা দেখতেছে, তার তো কোনো প্রশ্নই আসে না, সে কোনোদিনও পাপ কাজ করতে পারবে না, যে কাজই করুক না কেন, যদি অন্তরে এটা থাকে যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, তাহলে সে কোনোদিনও খারাপ কাজ করতে পারবে না। সাধারণত কোন চাকরিজীবী চাকরি করা অবস্থায় যদি তার মালিক তার কাছে থাকে, তাহলে দেখা যায় যে সে ওই কাজটাই ভালোভাবে করছে। কিন্তু এখানে বলা হয়েছে যে আমাদেরকে সর্বদাই সর্ব অবস্থায় আল্লাহ তাআলা দেখতেছে, তাহলে আমরা কিভাবে পাপ কাজ করতে পারি? এর জন্য আমাদের উচিত সর্বদাই অন্তরের মধ্যে এই জিনিসটা দেখা যে আল্লাহ তাআলা আমাকে সর্ব অবস্থায় দেখতেছে, এই জিনিসটা আমাদের অন্তরে রাখা। আর শেষ কথা এটাই যে আমাদের এই মাসে করণীয় যে রমজান মুহররম মাসে নয় তারিখ এবং দশ তারিখে রোজা রাখা, অথবা দশ এগারো তারিখে রোজা রাখা এবং তওবা করা। তওবা যত বেশি করা যায় অত বেশি আমরা তওবা করব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই প্রতিদিন একশো বার তওবা করতেন, তাহলে আমাদের কতবার করা উচিত একটু বিবেচনা করে, একটু ভাবেন। এই হিসাবে আমরা সবাই তওবা আদায় করব। এবং যে সমস্ত কিছু মুহররম মাসে করা নিষেধ এর আগে বলা হয়েছে, ওই সমস্ত কিছু থেকে আমরা বিরত থাকব। বিশেষ করে হাসান হুসাইনের যে ইয়েটা রয়েছে, ইহা উপলক্ষে যা কিছু করা হয় এটা ইসলাম কোনোদিনও সাপোর্ট করে না, কোনোদিন করবেও না। এজন্য সবাই এই সমস্ত কাজ থেকে নিজেকেও বিরত রাখবো এবং অপরকেও বিরত রাখবো। আশা করি আমরা সবাই বুঝেছি। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং তারপরে আপনাদেরকে এই সমস্ত কথার উপর আমল করার তৌফিক দান করি দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি ক্বাবলাল জুমা।